এক গ্রামের পাশে জঙ্গলে প্রথম পাকুড় গাছের ডালে একটি ডাইনি থাকতো। তার আপন বলতে ছিল না কেউ, শুধুমাত্র একটা কুকুর তার কাছে পাখির মাংস খেতে আসতো। ডাইনি তাকে কালু বলে ডাকত। কালু,
খা খা, আজ তোর যেন শালিক পাখির মতো মাংস আছে। কালু, খেয়ে নে শালিক পাখির মাংস।
ডাইনি যা দিত কালু তাই খেত, কিন্তু ডাইনির ভয়ে এখন পাখিরা সেই পাকুড় গাছের দিকে আর তেমন আসে না। তাই কালুকে অর্ধেক দিনই খালি পেটে থাকতে হতো। তাই কালু ও ডাইনির কাছে আসা কমিয়ে দেয়। তাই দুঃখে কষ্টে ডাইনি একদিন গ্রামে ঢুকে পড়ে। রাতের অন্ধকারে গ্রামে ঢুকে সে লোকের বাড়ি থেকে হাঁস চুরি করে। পরের দিন সকালে যখন সেই লোকটা হাঁসগুলোকে খাবার দিতে যায়, তখন তিনি দেখতে পান তার মধ্যে একটি হাঁস কম আছে এবং তিনি তার সহকারীকে ডাকে।
সাগর, এ সাগর।
বলো দাদা, কিছু বলবে নাকি?
হ্যাঁ রে, দেখ না, কাল রাতে 4টে হাঁস রেখে শুয়েছিলাম, আজ সকালে দেখি একটা নেই।
সে কি গো দাদা, এত ভারী চিন্তার বিষয় হয়ে গেল। আজকের রাতটা দেখো, তারপরে চিন্তা করা যাবে খন।
আচ্ছা, তুই যখন বলছিস তাহলে তাই হবে, আজকে রাতটা দেখাই যাক।
পরের দিন রাতে ডাইনি আবার হাঁস চুরি করতে এলো, কিন্তু এবার সে অন্য লোকের বাড়ি থেকে হাঁস করলো চুরি। সকালে সেই হাঁসের মালিকও একটু চিন্তিত হয়ে পড়ল। আর এই করে বেশ কিছুদিন কেটে গেল। একদিন গ্রামের সব লোকেরা মিলিত হয়ে গ্রামের প্রধানের কাছে গেল বিচার চাইতে।
এ তো খুবই চিন্তার বিষয়। আমি আছি, আপনারা চিন্তা করবেন না। পাশের গ্রামে এক বাবা থাকেন, আমি তাকে ডেকে পাঠাচ্ছি, তিনি যদি কোনো বিধান দিতে পারেন।
এমন কথা তেমন কাজ। বাবা এলেন পাশের গ্রাম থেকে। বাবা সব শুনলেন এবং তার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পেলেন এক ডাইনি তার কুকুরের জন্য এসব করছে। তিনি গ্রামের প্রধানকে সব কথা খুলে বললেন এবং একটি যজ্ঞের আয়োজন করতে বললেন। বাবার কথা মতো যথাসময়ে যজ্ঞ শুরু হলো। বিভিন্ন মন্ত্রের মাধ্যমে বাবা সেই ডাইনিকে বশীকরণ করে তার সামনে নিয়ে এলো এবং জিজ্ঞেস করলো,
তুই সবার হাঁস চুরি করে কোথায় নিয়ে যাচ্ছিস? কেন নিয়ে যাচ্ছিস?
আমার আপন বলতে কেউ নেই, শুধু একটা কুকুর আছে, তাকে মাংস খাওয়ানোর জন্য আমি হাঁস নিয়ে যেতাম।
আমি গ্রামের লোকের সঙ্গে কথা বলছি, গ্রামের লোক পালা করে একটা কিছু করবে, কিছুটা মুরগির মাংস দিয়ে আসবে, তাদের লাভের অংশ থেকে তুই সেটাই তো আর কুকুরকে দিতে পারিস, এবং গ্রামের বিপদের সময় তুই রক্ষা করবি। বল বল, রাজি আছিস কিনা? নাহলে এখনই তোর চার করে দেব।
ডাইনি বাবাই কথায় রাজি হয়ে গেল এবং পুরো গ্রাম হাঁসের চোরের হাত থেকে রক্ষা পেল। কি বন্ধুরা, আজকের গল্প কেমন লাগলো? গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, এরকম আরও মজাদার এবং বিভিন্ন রকম গল্পের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখো। আজকের মতো টাটা।